মাথা নত করো, মাথা নত করে দাও এবং বলো, হে পালনকর্তা, তাদের উভয়ের প্রতি রহম করো, যেমন তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছিলেন। আমিন। আজকের এই স্মৃতিচারণ অনুষ্ঠানে, দোয়ার অনুষ্ঠানে আমি এ বি এম গোলাম মোস্তফা আমার আব্বার এবং পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম এবং ধন্যবাদ। আপনারা জানি অনেক দূর থেকে এসেছেন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য এবং সেজন্য আমরা পরিবারের পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞ। আজ আমরা একজন অসাধারণ ব্যক্তির জীবনকে সম্মান ও উদযাপন এবং ওনার রুহের মাগফিরাতের জন্য এখানে জড়া জড়ো হয়েছি। ওনার নাম হচ্ছেন মরহুম জনাব এ বি এম গোলাম মোস্তফা, একজন নিবেদিত নিবেদিত প্রাণ, রাজনীতিবিদ, সমাজসেবক, সম্মানিত সাংসদ এবং বাংলাদেশের একজন সম্মানিত সচিব। ওনার অবদান অতি প্রশংসনীয়। ওনার জীবনযাত্রা জনসেবার প্রতি যে অঙ্গীকার এবং তার সহ নাগরিকদের জীবন উন্নত করার জন্য যে প্যাশন, তা আমরা দেখেছি, তা তার জীবনকে চিহ্নিত করেছে। আমি আর্নেস্ট হেমিংওয়ের novel For Whom the Bell Tolls, তার থেকে একটি কথা আপনাদেরকে সাথে শেয়ার করতে চাই। উনি সেই নভেলে বলছেন একটি জায়গায়, প্রত্যেক মানুষের জীবন একইভাবে শেষ হয়, প্রত্যেক মানুষের জীবন একইভাবে শেষ হয়, শুধুমাত্র কিভাবে তিনি জীবন যাপন করেছিলেন এবং কিভাবে মারা গিয়েছিলেন তার বিশদ বিবরণ একজন মানুষকে অন্য একজন মানুষের থেকে পৃথক করে। অর্থাৎ জীবন অবস্থায় আমরা যেই কাজ করি সেটাই কিন্তু আমরা একজন আরেকজনকে আরেকজনের সাথে পার্থক্য আনে, পৃথক করে।
আজকে আমরা এই অনুষ্ঠানে কিছু কিছু, এখানে অনেক গুরুজন আছেন, মুরব্বী আছেন, ওনাদেরকে বলবো দু একটা কথা বলার জন্য সংক্ষিপ্তে আমরা শুনবো, কারণ আজকের এই অনুষ্ঠানটা দোয়া, মাগফিরাত কামনা এবং স্মৃতিচারণ এবং মরহুম জনাব এ বি এম গোলাম মোস্তফার প্রতি ঘরোয়াভাবে সম্মান জানানো, মনে করা, মনে করার স্মৃতিচারণের মধ্যেই সেই মনে করা হবে। আমরা জানি জীবনে তিনটি জিনিস অর্জন করতে হয়, কখনোই জোর করা যায় না এই তিনটি জিনিস, কখনোই জোর করা যায় না এই তিনটি জিনিস। সেটি হলো সম্মান, ভালোবাসা এবং আনুগত্য। এবং আমি মনে করি মরহুম জনাব এ বি এম গোলাম মুস্তফা এই তিনটি ক্ষেত্রে মানুষের ভালোবাসা পেয়েছেন, সম্মান পেয়েছেন এবং আনুগত্য পেয়েছেন। শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র যা আপনি বিশ্বকে, দেশকে, সমাজকে রূপান্তর করতে ব্যবহার করতে পারেন। কথাটি নেলসন ম্যান্ডেলার। এবং আমরা যদি মরহুম জনাব এ বি এম গোলাম মোস্তফার জীবন দেখি, সেখানে দেখব তিনি এই অস্ত্রকে ব্যবহার করেছেন সমাজকে, দেশকে পরিবর্তন করতে, রূপান্তর করতে। উনি অসংখ্য প্রাথমিক বিদ্যালয় গঠন করেছেন, সহযোগিতা করেছেন, মাধ্যমিক বিদ্যালয় করেছেন এবং এমন একটি অনেক কলেজ করেছেন। এবং এমন একটি কলেজ হচ্ছে যেটা আপনারা সকলেই জানেন, A B M Golam Mostafa college. তো শিক্ষার সাথে এই পরিবারের একটা সম্পর্ক রয়েছে। ওনার আব্বা, আমার দাদা সেই শিক্ষার সাথে জড়িত ছিল। আমিও শিক্ষার সাথে আমার জীবন শুরু করি, যে প্রফেশন দিয়ে, সেটা হচ্ছে শিক্ষকতা দিয়ে আমি শুরু করি আমার জীবন। সুতরাং শিক্ষকতা, শিক্ষা ক্ষেত্র আমাদের এই পরিবারের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমাদের আজকে একটা আনন্দের দিকে, একদিকে যেমন আমরা স্মরণ করছি ওনাকে, ওনার রুহের মাগফিরাত কামনা করছি, ওনার জন্য দোয়া করছি, আমাদের মনে বেদনা হচ্ছে, কিন্তু তার সাথে সাথে সেই আনন্দ, উনি ওনাকে সম্মান দেওয়ার যে আনন্দ, সেটাও আমরা অনুভব করি।
মাওলানা জালালউদ্দিন মোহাম্মদ রুমি একবার বলেছিলেন, জীবন সম্বন্ধে একটা কথা বলেন। উনি বলেছিলেন, জীবন হলো ধরে রাখা এবং ছেড়ে দেওয়ার মধ্যে একটা ভারসাম্য। ধরে রাখা এবং ছেড়ে দেওয়ার মধ্যে একটা ভারসাম্য রাখাই হচ্ছে জীবন। আমরা যদি চিন্তা করি, আমাদের প্রত্যেকের জীবনে আমাদেরকে সব জিনিস ছাড়তে হয়, কিছু জিনিস চিরকালের জন্য ছাড়তে হয়, কিন্তু কিছু জিনিস ধরে রাখতে হয়। স্মৃতি আমরা ধরে রাখি, সুখ আমরা ধরে রাখি, মাঝে মাঝে বেদনাও ধরে রাখি। এই ধরা এবং ছাড়ার মধ্যে যে একটা ভারসাম্যতা, সেটাই জীবন। সেটা মাওলানা জালালউদ্দিন মোহাম্মদ রুমি বলেছিলেন কয়েকশো বছর আগে। আমাদের সমাজে থেকে আমাদের সমাজে, আমাদের দেশে, ইনফ্যাক্ট সারা বিশ্বে আজকাল যে অস্থিরতা রয়েছে, সেই অস্থিরতার পিছনে আপনারা যদি বিশ্লেষণ করেন, দেখবেন সেখানে রয়েছে সাতটি সামাজিক পাপ। এবং সেই সামাজিক পাপ থেকে মুক্তির জন্য মুক্তির জন্য মরহুম জনাব এ বি এম গোলাম মোস্তফা ওনার জীবন, সারা জীবন সংগ্রাম করেছেন। এই সাতটি পাপ হলো সামাজিক পাপ, নীতি ছাড়া রাজনীতি, কর্ম ছাড়া সম্পদ, বিবেক ছাড়া আনন্দ, চরিত্র ছাড়া জ্ঞান, নৈতিকতা ছাড়া বাণিজ্য, মানবতা ছাড়া বিজ্ঞান এবং ত্যাগ ছাড়া উপাসনা। এই সাতটি সামাজিক পাপ আমাদেরকে বর্জন করতে হবে। আমরা যেখানেই থাকি না কেন, যে দেশেই থাকি না কেন, যে সমাজেই থাকি না কেন, আমরা যাই করি না কেন, আমাদেরকে এই সাতটি সামাজিক পাপ বর্জন করতে হবে, যেটি মরহুম জনাব এ বি এম গোলাম মোস্তফা ওনার জীবনে সংগ্রাম করেছিলেন। আজকে আমি আগেই বলেছি যে আমরা কিছুটা স্মৃতিচারণ করব। আমাদের এখানে অনেকে আছেন, আমি অনুরোধ করব কয়েকজনকে কিছু বলার জন্য, এবং আপনারা যদি কিছু বলতে চান আপনারা বলবেন। এটা হচ্ছে আজকে স্মৃতিচারণ, সম্মান দেখানো মরহুম জনাব এ বি এম গোলাম মোস্তফাকে, ওনার কন্ট্রিবিউশন জীবনে, সমাজে এবং ওনার এলাকায়। আমি প্রথমেই আমন্ত্রণ জানাবো ওনার খুব কাছের একজন লোক, অনেকেই আছেন আপনার কাছের, তবে মেডিকেল প্রফেশনে উনি বেশ কাছের। উনি হচ্ছেন ডক্টর সেলিম। উনি আব্বার সাথে অনেক বছর সাথে ছিলেন মেডিকেল ব্যাপারেও। তা আমি ডক্টর সেলিম আঙ্কেলকে কিছু বলার জন্য আমি মাইকটা দিচ্ছি আপনাকে, সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি।